নে বল।
যখন হেরে যাবে তখন করবি।
কি
জিতবার করবি, জিতবার করবি।
কিরিসকা, এই তোর পেট দেখা যাচ্ছে, ক্রপ টপ পরে এসেছিস তুই।
ওইদিকে দেখ বাবা, হারাচ্ছিস সেটা দেখ।
ও কিরিসকা শুনেগা,
কৃষ্ণা শুনেগা গানা।
দিল না দিয়া লে বেটা।
এখন যাচ্ছি হচ্ছে জিমে, জিম করতে।
টাকা পয়সা শেষ।
আরে হাই, আমার নাম Prithwish। আমি এখন র‍্যাকেট খেলতে এসেছিলাম, বুঝতেই পারছো বড় সড় ব্যাপার। আমার ক্যামেরাম্যান মিশু দাস।
না, আমাদের মধ্যে কোনো মানে ভালোবাসা বা কিছু এরকম কোনো সম্পর্ক নেই যেটা অনেকেই ভাবে। ওকে, তো সবাইকে গুড মর্নিং। আমার সকাল গুড মর্নিং এখন নেই, 12টা বেজে গেছে। আমি আজকে অনেক লেটে উঠেছি, তারপর লাঞ্চ খেতে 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 আরো টাইম কাটিয়ে দিচ্ছি। যাই হোক, এখন আমি রোদ পোয়াতে বসেছিলাম, বাট এখানে রোদই নেই। আমাদের বাড়িতে নিচে কয়েকটা জায়গাতে রোদ আসে, তারপর ওপরে তো রোদ আসেই। তো তার মধ্যে এই একটা ফেভারিট জায়গা আমার, যেখানে আমি আমার গাড়িকেও দেখি, এই যে আমার গাড়িকেও দেখি আমি, আর এখানে বসে বসে খেয়ে নিই রোদ পোয়াতে পোয়াতে। তো আজকে হচ্ছে মা বাড়িতে আছে বলে কি কি হয়েছে, মানে প্রত্যেকদিন সকালে আমি কি খাই বলছি, ওটস খাই প্রত্যেকদিন সকালে, কারণ মোটা হয়ে যাচ্ছিলাম। তো আজকের খাবার আছে হচ্ছে ওটস, ডিম, বাঁধাকপি, এটা মা আছে বলে হয়েছে স্পেশালি। এটা হচ্ছে কিছু বড়া মানে ভাজা, কি জানো কি বললো, ফুলকপির। আর এখানেও ফুলকপি আলু ভাজা। এগুলো আমি বেশি খাবো না, এটা একবার খাবো, কারণ আমি ভাজা খাওয়া একদম কমিয়ে দিয়েছি। বাড়ির মাঝে মাঝে হয়ে যায়, বাড়িতে কমিয়ে দিয়েছি, জানি না কেমন বাড়িতে কমিয়েছি কেন, যাই হোক এই হচ্ছে চলছে আমার। আর এখানে আমি এখন এডিট করবো, তার জন্য এটা এডিট করতে করতে খাবো, খেয়ে দিয়ে আজকে এডিট করে শ্যুট আছে মিষ্টুদের সাথে, শ্যুট করবো। তারপরে আছে র্যাকেটও খেলার আছে রাত্রিবেলা মিষ্টুদের সাথে, তার মাঝখানে জিমেও যাবো। এসে গেছে নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমার সঙ্গে আছে মিষ্টুর বোন, এই যে, আর মিষ্টু।
যার সাথে বললা তো এই তো একটু আগেই শুরু কর।
গাইস টাকা পয়সা শেষ, তাই ভাবছি এ চুপ,
না, ওটা তো এইভাবে, এটা আবার এইভাবে।
ও মাই গড।
এখন আমি ব্লগ বানাচ্ছি।
এখন মিষ্টু বলে লাগবে না, বানা।
টাকা পয়সা শেষ, ঠিক আছে, একটা ব্লগ বানাতে হবে, তার জন্য ব্লগটা বানাচ্ছি। এই দেখো ক্যামেরা নিয়ে অলরেডি। তুমি একটা জামা প্যান্ট, ওকে আমি আজকে ভিখারি সাজাবো ভিডিওতে। ও কি জামা প্যান্ট পরে এসেছে দেখো, জুতোটাও নতুন আজকে।
এবার আমার ব্লগটা হবে দে।
আরে ভিখারি ভিক্ষা করার বদলে চুরি করা শুরু করে দিয়েছে ভিখারি।
তো গাইস
আমাদের ভিডিও চলছে, আমি দুশো টাকা এখনই ভিডিও বানালাম।
কি?
এখানে কামরাঙা খাওয়া হচ্ছে,
কার?
জুম কর তো ওখানে।
Thank you, thank you.
নে,
লবণ দেয়নি তো।
লবণ লাগবে না দেখ।
আর ওই ওই। আর এখানে হচ্ছে মিষ্টুর বাড়ির জন্য জুতো নিচ্ছে। আর এখানে সুব্রত দাদা আমাদের জন্য,
ও এটা দেখালে তোর ইয়ে পড়ে যাবে।
আমাদের জন্য খাম, কি বলে জানো এটাকে, কামরাঙা, কামরাঙা খাচ্ছে।
আরে ভাই ধর তো আমার।
এখন আমি এসে গেছি মিষ্টুদের বাড়িতে, আর মিষ্টুদের বাড়িতে ওর রুম দেখাচ্ছি মিষ্টুদের।
এত বড় কারেন্ট পড়ে না নাকি ভাই?
বাবা কতগুলো জ্বালিয়ে ফেললি তুই লাইট?
আরে বন্ধ করছি, তুই এসেছিস বলে।
নিজে নিজে বললো কারেন্ট পুচ্ছে, নিজেই লাইট জ্বালাচ্ছে।
আরে নে,
যাই হোক, তোমাদের দেখানো ছিল। এইখানে আছে হচ্ছে মিষ্টু ইউটিউবের বাচ্চা, প্লে বাটন, না না, এই যে ইউটিউবের বাচ্চা এখানে রাখা আছে।
লাইট জ্বালাতে হবে।
আর এ হচ্ছে একটা রোবট যে ওকে গার্ড করছে, সাবাস বডিগার্ড। আর তুই মিষ্টুর বাড়িতে কি করছিস?
তুমি খাওনি?
আমি পায়েস খেতে এসেছি।
ও, আমরা এখন পায়েস খেতে এসেছি মিষ্টুর বাড়িতে। ওর বাড়িতে পায়েস হয়েছে, তো দুজনে মিলে খাবো। আমাকে ডেকেছি, এখানে চলে এসেছে আমি জানি না।
আমাকে একটু দিবি না তোর থেকে?
তোর থেকে আমি নেবো, কিন্তু তুই সুব্রত কবে হবি?
আরে তুই এটাকে কেন নিচ্ছিস?
তো আমি এখন যাচ্ছি হচ্ছে জিমে, জিম করতে। আমি জানি না কি করে আমি পরপর দুদিন জিম করতে যাচ্ছি। তারপর আমি যাবো, এটা কি আছে, মশা। তো তারপর হচ্ছে দিনে আমি পরপর দুদিন জিমে যাচ্ছি, এটাই অনেক বড় ব্যাপার। আমি জিমে গিয়ে একটা ক্লিপ নেওয়ার চেষ্টা করবো, বাট কেমনটা লাগে, সবাই ওখানে জিম করছে, সবাই ই উ আ আ এসব করতে করতে জিম করে, তো তার মাঝখানে ক্লিপ নেওয়াটা কেমন একটা অকওয়ার্ড লাগে আমার তো পার্সোনালি। তো এটা হচ্ছে ব্যাপার। বাকি আমি কি জন্য বলতাম, তারপর আজকে একটা প্ল্যান আছে, যেটা হচ্ছে মিষ্টুদের ওখানে র‍্যাকেট খেলতে যাবো। ও, আমার র‍্যাকেট বার করতে হবে। আমার খুব ফেভারিট একটা র‍্যাকেট আছে, অনেক পুরনো, 4-5 বছর পুরনো আছে, ঠিকঠাক আছে তো, তাও দেখি। এই যে একটা গুহা থেকে বার করেছি র‍্যাকেটটাকে, ঠিক আছে। আমি জানি না এই র‍্যাকেটটা এখনো ঠিকঠাক আছে কিনা, খুলে দেখি দাঁড়াও। র‍্যাকেটটা তো মনে হচ্ছে ঠিকই আছে। এই যে আমার র‍্যাকেট, দেখে মনে হচ্ছে না এত বছর পুরনো, বাট এটা হচ্ছে কম করে 4 বছর আগের, 4 থেকে হয়তো 5 বছর হবে আগের র‍্যাকেট এটা। আচ্ছা, অনেকদিন পর খেলবো এই র‍্যাকেটে। জিমে কি এটা নিয়ে যাবো নাকি নিয়ে যাবো না, কনফিউশনে আছি। যাই হোক, এই যে র‍্যাকেট। আর আমার ব্যাকগ্রাউন্ডের দিকে তাকাবে না, ঘরের মধ্যে সব অগোছালো হয়ে আছে, ওকে, এদিক ওদিক তাকাবে না।
क्रिश का सुनेगा गाना?
दिल ना दिया ले बेटा, दिल ना दिया।
अरे
तो बोलो ना, बोलो ना क्या किया।
ले बेटा आगे दुनिया, ले बेटा मैं भी।
ले बेटा। बस सुनेगा किरिस का गाना।
10:31।
ए किरिस का सुनेगा गाना, किरिस का सुनेगा, किरिस का सुनेगा गाना।
नहीं, मैं मिष्टू दास का गाना
এগুলো অফ করতে হবে না, এগুলো।
নে বল।
যখন হেরে যাবে তখন করবি।
জিতবার করবি, জিতবার করবি।
কিরিস কা, এই তোর পেট দেখা যাচ্ছে, ক্রপ টপ পরে এসেছিস তুই।
ওইদিকে দেখ বাবা, হারাচ্ছিস সেটা দেখ।
ও किरिस का सुनेगा, ए विश्वरूप, किरिस का सुनेगा गाना?
শোনা শুনতে।
सुनाती हूँ। दिल ना लिया,
আরে তা মেরে দিয়েছিলাম।
ए, दिल ना दिया, अल्लाह बेटा तो बोलो ना, बोलो ना क्या किया। ए ले बेटा।
ওকে, তো আজকে হচ্ছে খেলতে এসেছিলাম মিষ্টুদের পাড়াতে র‍্যাকেট, এটা ডেলি ব্লগেরটা,
তোর হয়নি লগেন।
মিষ্টুদের পাড়া না, মিষ্টুর পাড়া।
মিষ্টুর পাড়া।
কটা মিষ্টি।
যাই হোক,
ডায়াবেটিস কি?
জিতবে তো নাকি?
ও ভাই, জ্যাকেটটা
না না না, এমনি এমনি ঝুলছে জ্যাকেটটা এখানে।
এ কানা, তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। ওই দেখ ওখানে রাসের গাড়ি আছে, ওর উপর রাখবি।
ঠিক আছে, আমি তো জানি না, না তাড়াতাড়ি রেখেছি।
বিয়ারিং এ রাখবে, বিয়ারিং হয়নি।
তো হয়ে গেছে খেলা। মিষ্টুর বোন আমাকে হারিয়ে দিয়েছে 1 পয়েন্টে।
আরে তোর ফোন আসছে, তুই আলোর অপোজিটে দাঁড়িয়ে, এই দিকে দাঁড়া।
জানি
নে এবার বল।
আমি 5টা খেললে 4টে 3টে জিতে। আরে আরে হাই, আমার নাম পৃথিশ। আমি এখন র‍্যাকেট খেলতে এসেছিলাম, বুঝতেই পারছো বড় সড় ব্যাপার। আমার ক্যামেরাম্যান মিষ্টু দাস, চেনো তোমরা, ইউনো না? তো মিষ্টু বোন আমাকে হারিয়ে দিয়েছে 1 পয়েন্টে, মানে বলেনি যে 10-এ খেলা হচ্ছে, 9 আর 4 ছিল।
ফালতু কথা বেশিক্ষণ শোনা যাবে না, অল্প শুনে তারপরে কাটিয়ে দিতে হবে।
আমার ফালতু কথা না, আমার ভালো কথা শোনার জন্য ভালো ভালো মানুষরা আছে এখানে।
ঠিক আছে ধর।
খুব ঠান্ডা, বাড়ি যাবো।
এগুলো বলতে কি?
একদম ভিডিওর এন্ডে চলে এসেছি, আমি আমার রুমে আছি। ওকে, তো এখন হচ্ছে টাইম হচ্ছে তোমাদের কমেন্ট পড়ার। লাস্ট যে আমি ডেলি ব্লগ, যারা যারা জানে না আমি তাদেরকে একবার করে রিপিট করে দিচ্ছি যে আমি ডেলি ব্লগ বানাই, যেটা আমি আমার ইউটিউবে ছাড়ি, আর আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে your Prithwish, সেখানে আমি ছাড়ি ডেলি ব্লগ, প্রত্যেক দিন কি করছি না করছি A to Z। তো এখন হচ্ছে তোমাদেরই কমেন্ট পড়ার টাইম, তোমাদের কমেন্ট পড়ার টাইম, তো সেটাই পড়বো। আমি এসে গেছি। তো তোমরা প্রথমত আমি খুব ক্লান্ত আছি, সারাদিন অনেক কিছু চলেছে, র‍্যাকেট ফ্যাকেট খেলে জিম করে র‍্যাকেট খেলতে গেছি, শরীরে কিছু এনার্জি নেই। তো পড়ছি। একজন লিখেছে, দাদা তুমি কি এখন পড়াশোনা করো? না, আমি এখন পড়াশোনা করি না। এই চলে গেল, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, এইবার হচ্ছে তুমি কি খুব, আচ্ছা তুমি খুব ভালো, এইভাবে এগিয়ে যাবে, thank you so much. তুমি খুব কিউট, খুব ভালো, তোমার ভিডিওগুলো আমার ভালো লাগে, thank you so much. আরো বেশি বেশি করে দেখো আর সবাইকে শেয়ার করো, আর আরো তোমরা বেশি বেশি কমেন্ট করো যাতে আমি তোমাদের কমেন্টের উত্তর দিতে পারি। অ্যান্ড আমি কমেন্টগুলো সব জায়গা থেকে চেক করি। দেখো ফেসবুকে এখন কমেন্ট বেশি পড়ছে না, নতুন নতুন অ্যাকাউন্ট খুলেছি তাই বেশি পড়ছে না, তাই ওখান থেকে দেখছি না, ইউটিউব থেকে দেখছি। আমি কিন্তু প্রত্যেক দিন যেদিনকে পোস্ট করি সেদিনকে রাত অবধি যে কমেন্টগুলো পড়ে সেগুলো আমি জাস্ট পড়ি অ্যান্ড তাদেরকে রিপ্লাই দিই। তো তারপর আমি বাংলাদেশ থেকে বলছি, আমাদের এখানে অনেক ঠান্ডা পড়েছে, আমাদের এখানে অনেক ঠান্ডা। আর thank you so much আমার ভিডিওটা দেখার জন্য, ভালোবাসার জন্য। মুর্শিদাবাদ ঘুরতে আসো, আমি আসবো, দেখি প্ল্যান আছে, ইচ্ছা আছে যাবার, কিন্তু যাওয়া হয় না, বেশি দূর না, আমার বাড়ি নবদ্বীপ, তো এখান থেকে বেশি দূর না। Love you, love you, love you, love you, love you too সবাইকেই। আমি তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু আমি তো বাংলাদেশে থাকি, তোমার সাথে কথা বলবো কি আমার? ওকে, তো দেখো সত্যি কথা বলতে গেলে তুই বাংলাদেশে থাকো, I think দেখা হবে ফিউচারে, হয়তো আমি বলতে পারছি না এখনই, কারণ আমার এই মুহূর্তে কোনো প্ল্যান নেই বাংলাদেশ যাওয়ার। আর ওই দিক থেকেও যদি হয় পসিবল তোমাদের দিক থেকে তো অবশ্যই দেখা করতে পারবো। এবার যদি হয় ফিউচারে অবশ্যই হবে, বাট বলা যাচ্ছে না। বাট আমি অবশ্যই তোমাদের সবার সাথে দেখা করতে চাই। হাই, আচ্ছা একজন লিখেছে বুঝলাম, ও আচ্ছা তীর্থঙ্কর লিখেছে বুঝলাম, আচ্ছা বোঝ। তা তোমার সাথে দেখা করতে চাই, ওটাই দেখা। আমি নবদ্বীপে থাকি, তো চলে আসো, দেখা হয়ে যাবে। আর দাদা আমাকে রানী বলে ডাকো। হাই রানী।
আজকে অনেকজন কম, তাদের নাম নিতে বলেছে, একজনই আছে রানী। হাই রানী। ওকে, তুমি সারাদিন কি করো? বাবা, হাত ধরে গেল আমার, 1 মিনিট এখান থেকে এদিকে দেখাই। তুমি সারাদিন কি কর শুরু? আচ্ছা, কি সকাল থেকে রাত অবধি এরকম ভিডিও বানাও? আমি যাই নবদ্বীপে প্রায়, কিন্তু দেখা হয় না। আশা করছি দেখা হয়ে যাবে। বেশি বেরোই না, কাজ থাকে এর জন্যই বেরোই বেশি, তাছাড়া বেরোই না। আর যে লিখেছে আমি সারাদিন সকাল থেকে কি করি, রানী, রানী তো হ্যাঁ, তো আমি সকাল থেকে দেখো, সকাল থেকে আমার কাজ থাকে স্ক্রিপ্ট করা, ভিডিও বানানো, শুট করা, পোস্ট করা, তো নিজের পার্সোনাল লাইফ চলে সবারই। তো সারাদিন আমি যতটা পারি ব্লগ করার চেষ্টা করি, দেন সেটা এইভাবে পোস্ট করছি ডেলি। এখন এটা মনে হয় 9 নম্বর ব্লগ চলছে আমার। তো এই হচ্ছে ব্যাপার, বাকি সারাদিন ভিডিওই করি, এটাই আমার কাজ। আরেকজন লিখেছে তোমাকে আর মিষ্টুকে খুব মানায় একসাথে, ঠিক আছে, অনেক বড় লিখেছে, আমি একটু আগে পড়লাম এই কমেন্টটা, এই কমেন্টটাই পড়লাম, এটাই এন্ড, এরপর কিছু নেই। তো আমি এটার জন্য একটা কথা বলি যে আমার আর মিষ্টুকে মানায়, thank you so much আমাদের দুজনাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। কারণ আমাদের ভিডিও আসলে তোমরা দেখো, ভালোবাসা দাও। বাট আমি একটা কথা বলি যে আমরা দুজনাই আসলে সত্যি শুধু বন্ধুই না, আমাদের মধ্যে কোনো মানে ভালোবাসা বা কিছু এরকম কোনো সম্পর্ক নেই যেটা অনেকেই ভাবে। আমি তো এখানেও একবার বলে দিলাম যে এরকম কিচ্ছু না, আমরা শুধু ভালো বন্ধুই। আমরা দুজনা দুজনের কাজকে ভালোবাসি, দুজনে একই শহরে থাকি, একসঙ্গে তাই ভিডিও করতে ভালোবাসি। আমাদের দুজনের ভাইব খুব ভালো, একসাথে ম্যাচ খাই, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এর জন্য আরো বেশি একসঙ্গে কাজ করি। তো চলো, আমাদের সব কমপ্লিট আজকের, আবার কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। তো বাই, গুড নাইট, টাটা।